ভোটারদের বঞ্চনার কষ্ট দূর করতে চাই, বললেন সিইসি। চাকরি পুনর্বহালের দাবিতে সচিবালয়ের সামনে শিক্ষানবিশ এসআইরা। লন্ডনে টিউলিপের আরও ফ্ল্যাটের সন্ধান দিয়েছেন হাসিনার ঘনিষ্ঠজন। দশ দিন পর খুলে দেওয়া হয়েছে সচিবালয়ের আগুনে পোড়া সাত নম্বর ভবন। পনেরো কর্মকর্তাকে সিনিয়র সহকারী সচিব পদে পদোন্নতি। বিনিয়োগের চেষ্টা করেও ফিরে যায় আরামকো, অভিযোগ সৌদি রাষ্ট্রদূতের। শুভ কাজটা সেরেছি, একসঙ্গে যেন পথ চলতে পারি, দোয়া চাই, বললেন তাহসান। আগামী নির্বাচনে আনসার ভিডিপিকে ভিন্নরূপে দেখা যাবে, বললেন মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। রোহিত কোহলির অবসরের ভার তাদের উপরে ছাড়লেন কোচ গৌতম গম্ভীর। চীনে নতুন ভাইরাসের হানা, উদ্বেগ বাড়ছে বিশ্বজুড়ে।